ফ্রন্ট গ্লাসটি কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় নাভানা লিমিটেডের ইম্পোর্টের স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা, মানে একটা এক্স করোলা জি করোলার দামে কিন্তু 7 সিটের এই গাড়িটা পাওয়া যাবে। আয়কর সেম মাত্র 25,000 টাকা, কিন্তু 7টা সিট কিন্তু পাবেন এবং ডুয়েল এসির ব্যবহার করা আছে। 1500 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। দেখেন যে সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আছে। ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে এবং বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন হেডলাইট পাবেন। ফ্রন্ট গ্লাসটি কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় নাভানা লিমিটেডের ইম্পোর্টের স্টিকার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। বডি কিটের ব্যবহার করা আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা পাবেন fully beige interior, leather seat cover সহকারে এবং ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা আছে। ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে গাড়িটি এবং 7 সিটের গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে একদম টিপটপ অবস্থায় রেডি অবস্থায় পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে। লাইটিং স্পয়লারের ব্যবহার করা আছে এবং প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো সেরা ফাটা ভাঙা কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে পাবেন ডুয়েল এসি সহকারে। এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট লুকসটা যদি দেখা যায় যে ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে, DVD back camera, auto transmission, সিলিংয়ের condition মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এবং প্রিমিয়াম লেভেলের কিন্তু লেদার সিট কাভারের ব্যবহার করা আছে এই গাড়িটি। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির সাথে 1500 সিসি অরিজিনাল ইঞ্জিনটা কিন্তু পাবেন। চেসিসের কালার এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে এবং হিট প্রুফের ব্যবহার করা আছে গাড়িটি। তো এই গাড়িটির মডেল ইয়ার 2010, 2010-এ ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে একদম 0 কিলোমিটারে। এখন পর্যন্ত ফার্স্ট পার্টির হাতেই আছে, অনারশিপ ট্রান্সফার হবে ইনস্ট্যান্ট। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 13,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন, দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।